আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
হঠাৎ করে তাহসান খানের দ্বিতীয় বিয়ে শুনেই নেটিজেনরা খুঁজতে থাকে রোজা আহমেদকে। বরিশালের মেয়ে রোজা আহমেদ, বাবা পানামা ফারুক ছিলেন শীর্ষ সন্ত্রাসী। 2014 সালে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মারা যান তিনি। বাবার মৃত্যুর পর টিউশনি করে হাত খরচ চলত রোজার। এমনকি ফেসবুক, টিকটকেও নাচানাচি করে অর্থ কামানোর চেষ্টা করেছিলেন। সেখানেই সফলতা না পেয়ে ফয়েজ বিলাল নামে এক ছেলের সঙ্গে সম্পর্কে জড়ান। সেই প্রেমিককে ভুলিয়ে ভালিয়ে তার কাছ থেকে টাকা ধার নিয়ে উড়াল দেন যুক্তরাষ্ট্রে। বলেন তাকে বিয়ে করবেন এবং বিদেশে নিয়ে যাবেন।
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে।
যুক্তরাষ্ট্রে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন রোজা আহমেদ। এতে বাংলাদেশি বিনোদন অঙ্গনের লোকদের সাথে পরিচয় হয়। সেই পরিচয়ের মাধ্যমে তাহসান খানের সাথে কথা। সেই সময় রোজা ডাবল টাইমিং করতেন তাহসান খান ও বেলালের সাথে। রোজা হিসেব মিলে দেখেন তাহসান খানকে বিয়ে করলে তার কেরিয়ার আরও উপরে উঠবে। সেই ভেবে বেলালকে বাদ দিয়ে তাহসানের ঘরে ঘরণী হন। এদিকে তাহসান খান দ্বিতীয় বিয়ের পর হঠাৎ করে মিডিয়া ও সঙ্গীত জগৎ ছাড়ার ঘোষণা দেন। এতে বাজে রোজা তাহসানের দ্বন্দ্ব। তাহসান চান মিডিয়া ও সঙ্গীত ছেড়ে নামাজ কালাম পড়ে বাকি জীবন কাটাবে। অন্যদিকে রোজা চায় আমার কেরিয়ার সবেমাত্র শুরু, কেন আমি তাহসানের ঘরের বউ হয়ে রান্নাবান্না করব আর বোরকা পরে থাকব। এমনকি তাহসান খান সোশ্যাল মিডিয়াও ছেড়ে দিয়েছিলেন। তাই রোজাকে ওয়েস্টার্ন কাপড় পরা বাদ দিয়ে পর্দাশীল হতে বলেন তাহসান। দুজনের দুই রকম সিদ্ধান্ত এক না হওয়ায় তাহসান ও রোজার সম্পর্কের ভাঙ্গন।
অপূর্ণ রয়ে যায় ভালোবাসা।
এদিকে আবার শোনা যাচ্ছে মিথিলা তাহসান আবারও এক হবার সিদ্ধান্ত নিচ্ছে। কারণ মিথিলার দ্বিতীয় স্বামী সৃজিত মুখার্জির সাথে মিথিলার সম্পর্ক নেই বললে চলে, শুধুমাত্র ডিভোর্সের কাগজে আটকে আছে। তাই মিথিলা তার মেয়ে আয়রার দোহাই দিয়ে তাহসান খানকে আবারও কাছে পেতে চান, কারণ তাদের মেয়ের একটা ভালো ভবিষ্যতের জন্য হলেও মিথিলা চাচ্ছে তাহসান তার ঘরে আবারও ফিরে আসুক।
ছিলে আমার স্বপ্নে তুমি,
তাহসান খানকে এই দুই নারী শুধু ব্যবহার করেছে যার যার স্বার্থের প্রয়োজনে। মিথিলা ব্যবহার করেছে তাহসানের গানের মাধ্যমে নিজেকে গায়িকা হবার স্বপ্নে রঙিন হতে, কিন্তু গানে জনপ্রিয়তা না পেলেও অভিনয়ে বেশ ভালো মিথিলা। সেই অভিনয় করে তাহসানের বন্ধুর সাথে পরকীয়ায় ডুব দিয়েছিলেন মিথিলা।
অপূর্ণ রয়ে যায় ভালোবাসা,
অন্যদিকে রোজা আহমেদ তার কেরিয়ারের জন্য বিবাহিত তাহসানকে উপরে ওঠার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন। সবশেষ তাহসান শুধু হেরে গেল।
অপূর্ণ রয়ে যায়।
তো ভিউয়ার্স, আপনার মতামত জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।